সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারো উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় মুসলিমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত্ত আপনাকে করতে হবে জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত্ত করে আপনাকে করতে হবে বিষ্ণু ইসলাম আরো

অধিকার যেন নষ্ট না করি কারো উপর যেন জুলুম না করি কোনোভাবেই না আমরা নানাভাবে এই জুলুমটা করি আমরা প্রায় দাদার সম্পত্তি থেকে পুটুদেরকে বঞ্চিত করি বাবার সম্পদ থেকে বোনদেরকে বঞ্চিত করি হ্যাঁ নিজের ভাই আরেক ভাইকে আপন ভাই ভাইকে বঞ্চিত করে জুলুম করে এরকম দৃশ্যপট আমাদের সমাজে আসে না নাই বলেন তো কেমন দিন আল্লাহ সুপ্রিম কোর্টের কার্ড করা হিসেব দিতে হবে

আল্লাহ তালার চারিপাশে অনেক পর্দা আছে কেউ কে বলে সত্তর হাজার নূরের পর্দা সত্তর হাজারটা সহি সাব্যস্ত না কিন্তু অসংখ্য অগণিত পর্দা এবং পর্দাও এটা নূরের পর্দা আচ্ছা বলেন তো জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে জানালায় কি লাগাই পর্দা লাগাই পর্দাটা কিসের তৈরি মোটা কাপড়ের যাতে করে ওই আলো না আসে কিন্তু আল্লাহর চারদিকে যে পর্দা ওই পর্দাটা কিসের নুরের আলো। উনার পর্দায় আলো দিয়ে তুই। সুবহানাল্লাহ বললেন না? সুবহানাল্লাহ। বিষ্ণাই বলেন ইত্তাকি দাআওয়াতাল মাজলুম। মজলুমের বद्दুয়াকে ভয় করো। ফা ইননা লাইসা বাইনাহু ওয়া বাইনা কেউ যখন মজলুম হয়, কেঁদে বद्दুয়া করে, তার আর আল্লার মাঝে ওই পর্দা থাকে না। বद्दুয়া করছে ডাইরেক্ট কবুল। খবরদার। আমার পেনাঙ্গের ভাইরা, আমরা যেন জালিম না হই। ইন ইটস এনি ফর্ম, অপারেশন ইন ইটস এনি ফর্ম। যেই কোনো ভাবে, যেই কোনো ক্ষেত্রে যে কোনো ধরনের হইতে পারে জুলুম কাউকে আপনি ছোট্ট কোনো কাজে ঠকালেন বন্টন নীতিতে ঠকালেন হ্যাঁ জমি মেরে দিয়ে ঠকালেন আমানত মেরে দিয়ে ঠকালেন ইন ইটস এনি ফর্ম যদি জুলুম করে থাকেন খবরদার মজলুমের কান্না কখনো বৃথা যায় না মজলুমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত্ত আপনাকে করতে হবে জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত করে আপনাকে মরতে হবে তাহলে কোন বিশ্বাসী কি জালিম হতে পারে কারণ ইনামলা আল্লাহ তালা জালিমদেরকে পছন্দ করেন না